পাঁচ সাতের জয়ের পর মাঙ্কি কিং তার ক্ষমতার ওপর খুব গর্বিত হতে শুরু করে এবং সে জেড এম্পায়ারের প্রাসাদেও আক্রমণ করে। তখন তার মুখোমুখি হতে স্বয়ং জেড এম্পায়ার, ইয়ামা এবং ওয়াঙ্গু সেখানে আসেন, কিন্তু মাঙ্কি কিংয়ের শক্তির সামনে তারা বিন্দুমাত্র টিকে থাকতে পারে না। এখন মাঙ্কি কিং নিজেকে সর্বশক্তিমান মনে করতে শুরু করেছিল এবং তার ওপর লায়নের কথারও কোনো প্রভাব পড়ছিল না। তখন তার অহংকার দেখে স্বয়ং লর্ড বুদ্ধ সেখানে আবির্ভূত হন। তিনি মাঙ্কি কিংকে তার সঠিক স্থান বোঝানোর জন্য এসেছিলেন, কিন্তু লায়ন তাকে বলে যে তার ভেতরে এখনও ভালো গুণ আছে, সে শুধু পথভ্রষ্ট হয়েছে। তখন বুদ্ধ তাকে মাঙ্কি কিংকে সঠিক পথ দেখানোর জন্য বলেন। লায়ন মাঙ্কি কিংকে প্রমাণ করতে চেয়েছিল যে সে পুরো মহাবিশ্বের কেন্দ্র নয়, তাই সে তাকে বুদ্ধের রূপে একটি চ্যালেঞ্জ দেয় এবং তাকে উড়ে বুদ্ধের হাতের তালু থেকে বাইরে যেতে বলে। যদি সে জিতত তাহলে তাকে স্বর্গের রাজা বানানো হতো, কিন্তু হারলে তাকে পৃথিবীতেই থেকে দীর্ঘ তপস্যা করতে হতো। অহংকারে ডুবে থাকা মাঙ্কি কিংয়ের কাছে এটা খুব সাধারণ কাজ বলে মনে হয় এবং সে পুরো মহাবিশ্ব ভ্রমণ করতে শুরু করে। কিন্তু এখানে সে ভুল প্রমাণিত হয়। পুরো মহাবিশ্বই লর্ড বুদ্ধের হাতের তালুতে বাস করত এবং সে পুরো মহাবিশ্বের সামনে একটি সাধারণ নুড়ি পাথরের মতো ছিল। তার হেরে যাওয়ার পর বুদ্ধ তার লাঠিটি ছিনিয়ে নিয়ে তাকে ধ্যান এবং আত্মচিন্তন করার জন্য পাথরের মধ্যে আটকে রাখেন। এখন আর কোনো বিকল্প না থাকায় মাঙ্কি কিং এটা করার সিদ্ধান্ত নেয়। এখানে বুদ্ধ লায়নকে জানান যে মাঙ্কি কিংয়ের তালিকা এখনও লেখা হয়নি, যখন সে প্রস্তুত হবে তখন বিশ্বে তার প্রয়োজন হবে। এই কথা বলে তিনি সেখান থেকে চলে যান। পাহাড় বন্ধ হওয়ার আগে লায়ন শেষবারের মতো মাঙ্কি কিংয়ের সাথে দেখা করতে যায় এবং তাকে তার উদ্দেশ্য পূরণের জন্য অনুপ্রাণিত করে। এরপর সে তার জাদুকরী লাঠিটি তাকে ফিরিয়ে দেয়। এখানে তারা দুজনেই আবেগ আপ্লুত হয়ে একে অপরের কাছ থেকে বিদায় নেয়, যার পর সেই পাহাড় বন্ধ হয়ে যায়। এরপর আমাদের পাঁচশো বছর পরের সময় দেখানো হয় যেখানে রাক্ষসেরা তাণ্ডব চালাচ্ছে এবং বুদ্ধের আদেশে মাঙ্কি কিংকে মুক্ত করে দেওয়া হয় যাতে সে রাক্ষসদের মুখোমুখি হতে পারে। এখন সময় এসেছে যখন বিশ্বের মাঙ্কি কিংয়ের প্রয়োজন এবং লর্ড বুদ্ধের আদেশে সে রাক্ষসদের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হয়। এরই সাথে এই সিনেমার সমাপ্তি।